আসসালামু আলাইকুম। Best Jeans সবসময় চেষ্টা করছে আপনাদেরকে কিভাবে বিজনেসটা গ্রো করা যায়, আপনারা কিভাবে হচ্ছে বেস্ট জিন্সের সঙ্গে সাথে থেকে একসাথে থেকে হচ্ছে কাজ করে এগিয়ে যাবেন। অর্থাৎ আপনি কাজ করবেন, সাথে Best Jeans কাজ করবে, দুইজনের কম্বাইন্ডলি প্রচেষ্টা ইনশাল্লাহ হচ্ছে আপনারও গ্রো হবে, বেস্ট জিন্সেরও গ্রো হবে, সাথে গ্রো হবে বাংলাদেশের। তো আমরা হচ্ছে চেষ্টা করি প্রতিনিয়ত হচ্ছে গিয়ে বেস্ট কোয়ালিটির যত প্রোডাক্ট আছে, যত ফেব্রিক্সের ডাইভার্সিফাই করা যাচ্ছে, cotton stitch, cross, knit denim, marquise, তারপর টুইল ফেব্রিক্স, কার্গো, সকল ধরনের প্রোডাক্টের আমরা চেষ্টা করি যে হচ্ছে আপনাদের জন্য নতুন নতুন প্রোডাক্টগুলো তৈরি করে প্রোডাক্ট লাইন বাড়ানো, প্রোডাক্টের সেট আপ বাড়ানো। আজকে হচ্ছে নিট ফেব্রিক্সের মধ্যে নতুন কিছু প্রোডাক্ট এসেছে, এগুলো খুবই সুন্দর, একেবারে সিম্পলের মধ্যে 30 থেকে 38 পর্যন্ত মেজারমেন্ট করা, আবার কিছু আছে 28 থেকে 38 পর্যন্ত মেজারমেন্ট করা, খুবই সুন্দর, একেবারে সিম্পলের মধ্যে একটু নিট ফেব্রিক্স এবং মার্কুইস ফেব্রিক্সের মধ্যে এই প্রোডাক্টগুলো, এগুলো খুবই গর্জিয়াস হয়। সারা বাংলাদেশ থেকে আপনার যদি শোরুম থেকে থাকে, বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনার যদি শোরুম হয় অথবা অনলাইন আউটলেট, অনলাইনে অথবা কিংবা আপনার যদি কোনো দোকান থাকে, যেই থাকুক না কেন, আপনি যদি একটু বেস্ট কোয়ালিটির প্রোডাক্ট সোর্সিংয়ের জন্য চান, তাহলে আমি বলতে পারবো Best Jeans হবে আপনার জন্য একান্ত ঠিকানা। এগুলো প্রত্যেকটা ফেব্রিক্সের, আমি যদি আপনাদেরকে বাটনটা দেখাই তাহলে বুঝতে পারবেন। এই যে বাটন, খুবই সুন্দর একটা বাটন। তারপর হচ্ছে গিয়ে এই যে নস্ট্রামের প্রিমিয়াম ডেনিম, এরকম একটা হচ্ছে প্রিন্ট করা। তারপর হচ্ছে সামনে হচ্ছে আবার এই সাইডে হচ্ছে স্ক্র্যাচ করা, আর এই সাইডটা সেম, আবার হচ্ছে ক্রিঙ্কেল দেওয়া ওয়াশের। এই হচ্ছে ব্যাক সাইডের রিভিউ। তো আমি এই কথা বলতে পারবো ইনশাল্লাহ, আপনারা চাইলে যেই কোনো সময় যেই কোনো প্রয়োজনে হোয়াটসঅ্যাপে আমাদেরকে নক দিতে পারেন, আমরা সর্বোচ্চ চেষ্টা করব আপনাদেরকে সহযোগিতা করার জন্য। আর আরেকটা কথা হচ্ছে, আপনারা যদি চান যে বেস্ট জিন্সের হেড অফিসে এসে আপনি প্রোডাক্ট যাচাই বাছাই করবেন, আমরা যেই ফ্যাক্টরিতে প্রোডাক্ট তৈরি করে থাকি আলহামদুলিল্লাহ, আমরা চেষ্টা করি আমাদের সর্বোচ্চ সুইং কোয়ালিটিটা দেওয়ার জন্য। ওয়াশে গেলে যাতে প্রোডাক্টের ওয়াশটা সুন্দর হয়, ওয়াশটা যাতে বেটার হয়, সেটা আমরা সর্বোচ্চ চেষ্টা করে থাকি, ঠিক আছে? তো সুন্দর ফেব্রিক্স বা ভালো কোয়ালিটির ফেব্রিক্স দিয়ে হচ্ছে গিয়ে ভালো একটা ডেনিম তৈরি করে, তারপরে ভালো করে ওয়াশ করে, তারপর হচ্ছে ফিনিশিং করে আপনাদের হাতে পৌঁছে দেওয়া তৈরি করে। আপনারা হচ্ছে সেই প্রোডাক্টগুলো নিয়ে আপনাদের যারা রিটেল আছেন বা খুচরা সেল করছেন বা আপনাদেরকে খুচরা যারা আপনাদের থেকে নিয়ে পড়তেছে, তাদের জন্য সবচেয়ে বেস্ট হয় বা তাদের জন্য সবচেয়ে আরামদায়ক হবে, তাদেরকে দেখতে সুন্দর দেখাবে, লাক্সারি দেখাবে, এই টাইপের প্রোডাক্টগুলো আপনারা সোর্সিং করে থাকেন বা আপনারা আপনাদের সর্বোচ্চ চেষ্টা করেন যে বেস্ট কোয়ালিটির প্রোডাক্টটা দেওয়ার জন্য। তো আমি একটা কথা ইনশাল্লাহ বলতে পারবো, আপনি আসেন আমাদের এখানে এসে যাচাই বাছাই করেন, কোয়ালিটিগুলো দেখেন নিজের হাতে, নিজে সব কিছু দেখে শুনে বুঝে তারপর আপনি ডিসিশন নেন আপনি হচ্ছে কাদের সঙ্গে কাজ করবেন, কাদের সঙ্গে কাজ করবেন না। তো আমরা বলবো ইনশাল্লাহ Best Jeans কখনো কোনো প্রতারণার আশ্রয় নেয় না। আপনি যদি প্রোডাক্ট নেওয়ার পরে কোনো প্রবলেম হয় কিংবা কোনো সমস্যা ফেস করতেছেন, প্রোডাক্ট সেল হচ্ছে না, বাই the by আমরা সকল ধরনের সাপোর্ট আপনাদেরকে দিয়ে থাকবো। তো অবশ্যই আপনারা ইনশাল্লাহ আমাদের সঙ্গে থাকবেন, আমরা আপনাদেরকে সাথে নিয়ে এগিয়ে যাব। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।